আগামীকাল আবারও মুখোমুখি হচ্ছে তামিম বনাম সাকিব। এবার বিপিএল এর ফাইনালের টিকিট কাটতে মুখোমুখি হবে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স। যে দল জিতবে তারাই যাবে ফাইনালে, আর হারলেই সাকিব অথবা তামিম যে কোনো একজনকে বিদায় নিতে হবে আসর থেকে। ফরচুন বরিশাল আর রংপুর রাইডার্সের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কাল ফাইনালের আগেই মেগা ফাইনাল দেখার অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেটের সমর্থকরা। আসরে তৃতীয়বারের মতো মুখোমুখি হবে সাকিব আর তামিম। প্রথম দেখায় তামিমের জয়, দুজনের হাসিমাখা হাত মেলানো দৃশ্য ছিল টক অব the town. দ্বিতীয় ম্যাচে সাকিবের জয়ে তামিমকে সাকিবের আউট করা আর তামিমের বিকৃত সেলিব্রেশন ছিল আলোচনার বিষয়। আর আগামীকাল do or die ম্যাচে কি ঘটতে যাচ্ছে সেটি দেখতেই এখন অপেক্ষার পালা। ফরচুন বরিশাল আর রংপুর রাইডার্স যে দলই হারুক বিদায় নিবে আসর থেকে, আর জিতলেই ফাইনালে মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে। বরিশাল গত ম্যাচে সহজ জয় পেয়েছে, তাই তাদের শক্তিমত্তা দেখাতেও হয়নি পুরোপুরি। দলটিতে দেশি তিন পাণ্ডব মুশিরিয়াত তামিম আছেন, পাশাপাশি সাইফুদ্দিন সৌম্য তাইজুলদের মতো অভিজ্ঞরাও আছেন দলে। বিদেশি বিশ্বমানের খেলোয়াড়রা খেলবেন একাদশে। অলরাউন্ডার জেমস ফুলার, আইপিএল মাতানো কাইল মেয়ার্স দলটির মূল চাবি। গত ম্যাচে দলে যোগ দেওয়া মিলার নিজের দিনে কি করতে পারেন সেটিও সবারই জানা। এছাড়া বোলার ওবেড ম্যাকোয়ে থাকবেন একাদশে। অন্যদিকে ব্যালেন্সের দিক থেকে কোনো অংশেই পিছিয়ে রাখার উপায় নেই রংপুর রাইডার্সকে। সাকিব আল হাসান বলে ব্যাটে এখন পর্যন্ত টুর্নামেন্ট সেরা অলরাউন্ডার। তার সঙ্গে শেখ মাহাদি আছেন দুই ডিপার্টমেন্টে দারুণ ছন্দে। সোহান বালোর টাচে থাকলেও দলটির দুর্বলতা ওপেনার রনি তালুকদার ও পেসার হাসান মাহমুদের বাজে ফর্ম। তবে চার বিদেশি বিশ্ব তারকা আছে দলে। মাত্র 6 ম্যাচে প্রায় 250 রান করা জেমি নিশামের যোগ্যতা নিয়ে কেউ প্রশ্ন করতে পারবেন না। তামিমের জম বলা হয় যে ফারুকিকে, তিনিও থাকবেন পেসারদের নেতৃত্বে। এছাড়া মোহাম্মদ নবী কিংবা নিকোলাস পুরান যে কোনো একজন খেলবেন একাদশে। আরেকজনের পরিবর্তে দলে জায়গা পেতে পারেন ইমরান তাহির। বিপিএলের ফাইনালে ওঠার ম্যাচে দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। জমজমাট এক ম্যাচ, তাই আবারও দেখা যাবে সাকিব তামিমের লড়াই। তবে খেলাটা বরিশাল রংপুরের ফাইনালে ওঠার লড়াইয়ের চেয়ে বেশি তামিম সাকিবের ইগোর লড়াই। ভারতে অনুষ্ঠিত হওয়া বিশ্বকাপের ঠিক আগে সাকিবের দেওয়া এক সাক্ষাৎকারে কিছু বিতর্কের বিষয় থাকে। সেখানে তামিমের খেলা নিয়ে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছিলেন সাকিব আল হাসান। তামিমও এর জবাব দিয়েছেন। এরপর সাকিব তামিমের পাল্টাপাল্টি নানা বক্তব্য ক্রিকেট অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। এক সময়ের কাছের দুই বন্ধুর এখন মুখ দেখাদেখিও বন্ধ। সামনে পেয়েও বিভিন্ন অনুষ্ঠানে কেউ কারো সাথে কথাও বলেননি। এসবের মাঝে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে দুজনের মুখোমুখি হওয়ার সবশেষ ম্যাচের ঘটনা। সাকিবের বলে আউট হয়েছিলেন তামিম। সাকিব করেছিলেন স্বভাবসুলভ উদযাপন। এরপর সাকিব যখন আউট হয়ে ফেরেন তখন সাকিবের উদযাপনকে ব্যঙ্গ করেই তামিমকে উদযাপন করতে দেখা যায়।
দুজনের মাঝের দ্বন্দ্বটা যে কত প্রকট আকার ধারণ করেছে সেটি এই উদযাপনের বেশ ভালোভাবেই প্রকাশ পেয়েছে। আর গ্যালারি ভরা দর্শকরা এই লড়াইয়ে অংশগ্রহণ করছে নিয়মিত। সে যাই হোক, দেশের ক্রিকেটে রাইভেলারি জন্ম নেওয়া ইতিবাচক দিকও লক্ষণীয়। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা 6টা 30 মিনিটে শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। Shariful Islam, Sports Times.